আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা সবসময় আমাদেরকে ক্লাসে, আমি তোমার তানভীর ভাই সবসময় ক্লাসে থাকি বা ক্লাসরুমে দেখে অভ্যস্ত। আজকে ক্লাসরুমের বাইরে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আসলে ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আমি অনেক দিন পর আমাদের গ্রামে আসছি। তো গ্রামের পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ বা সৌন্দর্য দেখে মনে হলো তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, ঠিক আছে? যেহেতু এই গ্রামটাতে আমাদের সবাল বা Brothers Suggestion ফ্যামিলির সবার হচ্ছে শৈশব এই গ্রামেই কাটছে। তো অনেকদিন পর বাড়িতে আসে, এর জন্যই যেটা মেইন উদ্দেশ্য তোমাদের গ্রামটাও একটু দেখাইলাম, আমাদের গ্রামটা। আসলে নিজের জিনিস সবারই সবসময় ভালো লাগে, তো নিজের গ্রাম আমার তো ভালো লাগেই, তো এই জন্যই ভাবলাম তোমাদের সাথে দেখাই। দেখো অনেকদিন পর মাটি, গ্রামের মাটি পাড়াচ্ছি। শহরে কিন্তু তুমি চাইলেও এগুলো পারবে না, ঠিক আছে? আসলে কি ভালো লাগতেছে, মনে হচ্ছে বাচ্চা সেই শৈশবকালে ফিরে গেছি, যে মাটি দিয়ে খেলাধুলা, মাটির মধ্যে হাঁটাচলা, সেটা। আচ্ছা দেখো তোমাদের মজার জিনিস দেখাই, ওই যে স্কুলটা দেখতেছো, ওই স্কুলটায় আমাদের সবার স্কুল এটা। আমি, তানভীর প্লাস হচ্ছে আমার ছোট ভাই, ইভেন সবাই আমরা প্রাইমারি স্কুলে এটাই ছিল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের কবরস্থান। আহ, হয়তোবা আমি আমার ফ্যামিলি সবাই হচ্ছে মারা গেলে হয়তোবা এই কবরস্থানেই থাকবো, ঠিক আছে? আসলে সবারই হচ্ছে আমাদের আশ্রয় স্থল হচ্ছে কবরস্থান। এর জন্য উচিত আমাদের হচ্ছে কি যে আহ, দুনিয়াবি কাজ বা পড়াশোনা যাই করি না কেন, যেহেতু আমার পেজে সবাই পড়াশোনা রিলেটেড ভিডিও বানাই, আমরা সবাই স্টুডেন্ট, তো দুনিয়াবি কাজের পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি আমাদের উচিত হচ্ছে আখেরাতের দিকটাও মাথায় রাখা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যতটা এফোর্ট হচ্ছে পড়াশোনার পিছনে দিই, ঠিক আছে, ডেডিকেশন দেখাই, তার ওয়ান পার্সেন্টও যদি আমরা এই দিকে ধর্মীয় দিক দেখাই, তাহলে আমার মনে হয় যে মোটামুটি সবকিছু তোমার লাইফটা অনেক দেখবা শান্তিপূর্ণ হবে, ইভেন তুমি লাইফটা ভালো কাটাইতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আহ, আরো যে ব্যাপারটা আসলে, আহ, দেখো তুমি, আমার মনে হয় না আমরা এত সুন্দর আসলে ভিডিওতে দেখি যে অনেক ভালো লাগে, এরকম সেম আমাদের আজকের দেখা মানে আমাদের গ্রামটা দেখে এরকমই ভালো লাগতেছে। দেখো কত সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে? মনে হচ্ছে আহ থাক, আমার কাছে মনে হচ্ছে কি আর শহরে যাব, মনে হয় গ্রামেই থেকে যাই, তাই না বলো? ঠিক আছে, এই পরন্ত বিকেলবেলা, ঠিক আছে, এই যে ফসলের মাঠ, ঠিক আছে, কথায় আছে না এই যে সুজলা সফলা শস্য শ্যামলা, শস্য শ্যামলা, তাই না? ওই টাইপের একটা ব্যাপার আসছে, ঠিক আছে? আহ, আমাদের গ্রামের আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে আমি দেখাবো নি, আহ, যদি এখানে আমি ইয়ে আছে আমাদের কি বলে সব ফসলের যে মাঠ ওই জায়গায় আমি, বাট আমাদের গ্রামের একটা দিক খুব সুন্দর। নর্মালি গ্রামগুলাতে কি হয়, দুই পাশে ঘর থাকে, বাট আমাদের গ্রামে এক পাশে ঘর, আরেক পাশে হচ্ছে বিল, ঠিক আছে? একদিন দেখাবো ইনশাল্লাহ। যে তোমরা জানো কিনা আমাদের কৃষির একটা ব্যাচ আছে, হ্যাঁ, ঠিক আছে, জিএসটি দুইটা একসাথে, G S T plus agri, agri star, এটা আমাদের second batch two point zero. আর এই ব্যাচটাতে আমি আছি, তোমার তানভীর ভাই তো আছেই, সাথে হচ্ছে তোমার বুয়েটের কাইসার ভাই আছে, আর এগ্রির হচ্ছে টপার্স থাকবে যারা ম্যাথ ফিজিক্স, ইভেন তোমাদের এগ্রির টপার্সরা মেন্টর হিসেবে থাকবে। তো আশা করি আমাদের জার্নিটা ভালো হবে, ঠিক আছে? এরকম যেমন প্রকৃতি সুন্দর, এরকম সুন্দর একটা জার্নি হবে আমার বিশ্বাস। চান্স পাওয়া তো আল্লাহ তাআলার হাতে, বাট আমরা আমাদের বেস্টটা ট্রাই করবো, তুমি প্লাস আমরা, ঠিক আছে? আশা করি ভালো কিছু হবে, এটা আমার বিশ্বাস। আর তোমরা জানো কিনা আমাদের এই জাবি ডি ইউনিটে তিনশো দশটা সিটের বিপরীতে আমাদের ওখান থেকে প্রায় একশো ছয় প্লাস চান্স পাইছে, ঠিক আছে? তো বোঝাই যাচ্ছে হিউজ সংখ্যক চান্স পাইছে। আচ্ছা যাই হোক, অনেক আবার সেই ক্লাসের মধ্যে আসলে কথাই আছে না, যার যেমন মাইন্ড ঘুরে ফিরে যায় ওই ক্লাসেই চলে যায়। আচ্ছা যাই হোক, ওইদিকে না যাই আমরা। তো দেখো গ্রামটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবা, ভিডিওটা ভিডিও না ব্রাদার সেশনকে ফলো করতে পারো, ঠিক আছে? সবাই ভালো থাকবা, আবার একটু দেখা পুরাটা।
সুন্দর না? আহ, কার গ্রাম কোথায়, কেমন কি, কার গ্রাম সুন্দর এটাও জানাইতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই ওয়েদারটাতে তাই না কত সুন্দর, একটা হালকা হালকা ওয়েদার, মনে হচ্ছে একটা অন্য জগতে আসছি। যাই হোক, ভালো লাগলো, ভালো লাগাটা শেয়ার করলাম। আসলে শৈশবে চলে আসছে, অনেকদিন পর গ্রামে আসছি। আসলে গ্রামে আসার সুযোগ হয় না আমাদের, আহ, দেখা যায় সবসময় ব্যস্ততা থাকে। আহ, যেমন হচ্ছে উম, আমি ব্যস্ত থাকি, না হয় তানবীর ব্যস্ত থাকে, বা কোনো না কোনোভাবে ব্যস্ত থাকে। যে আব্বা আম্মা আবার খুব চলে আসে, একটু সুযোগ পাইলেই গ্রামে চলে আসে। তো সব মিলাই যাই হোক, তোমাদেরও বলবো যে গ্রামের প্রতি টান বা দেশের প্রতি টানটা যেন থাকে। আহ এটা শিকড়ের টান, এটা ভোলা যাবে না, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের মানুষ তোমার প্রতি, তুমি যদি বড় জায়গায় যাও তোমার প্রতি একটা হক আছে। যেমন আমি আমাদের ফ্যামিলির ক্ষেত্রে যেমন বলি, যেমন তাহমিদ ডাক্তার হয়েছে, তানবীর ডাক্তার, তো এই আমি বলি যে তোদের প্রতি একটা দায়িত্ববোধ আছে, হ্যাঁ, অ্যাটলিস্ট মানুষের অনেক কিছু, অনেক ব্যাপারে তুই মানুষকে হেল্প করতে পারিস। তো এইটাই, তোমরাও এই কাজটা করবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আহ শিক্ষিত হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হওয়াটা সবচেয়ে জরুরি। আশা করি তোমরা সবাই ভালো মানুষ হবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।